ইস, কি গরম, বাইকটা নিয়ে আসলে ভালো হইতো। আমাক ডগরাম নিয়ে যাইতে চাইলা বাইকে, তখন নিয়ে গেলে তো আরো ভালো হইতো।
আরে না, ডগরাম যাওয়া যাবে না, ডগরামের অবস্থা ভালো না। এই জন্য তো আর মোটরসাইকেলে সেদিন সবাই দেখছে, বাড়িতে রেজাল ভাই বলে দিল, তারপরে আবার এখানে হাড়ি পাতিলে ঢেলও খাইলাম, অনেক ঝামেলা।
তাই নাকি? আবার তোমার উপর ভর হইছে নাকি?
এই জন্য তো নতুন করে আম বাগানে নিয়ে আসলাম। তোমার আপার মেজাজ তুমি জানো না?
তা তো জানি।
এ বাউ, বাউ, আ দেখ তোর বাপ, আ দেখ, ওঠ, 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 তোর বাপ, ওঠ, ওঠ, ওঠ।
টাকা
তুই তো বিশ্বাস না করিস যে তোর বাপ হইবে, তো চেংড়ি ধরি, আ দেখ।
চাচা, আব্বা এমতন লুচুয়া। মা তো খালি বাড়িত কইছে, মুই তো বিশ্বাসই করো নাই। ও, আজি নিজ চোখে দেখছো?
আরে বাউ, তুই তো কিছুই দেখিস নাই। তুই মোর সাথে চল, তারপর তোক দেখাছং।
আমি আর হাঁটতে পারছি না, বুঝছো?
এইখানে বসি।
হ্যাঁ, এই জায়গাটা ভালো আছে, এখানে একটু বসে রেস্ট নেই। ওয়াও, এই জায়গাটা বিউটিফুল, খুব ভালো লাগতেছে।
আমাকেও হেব্বি লাগতেছে, সেই বিউটিফুল। বাসায় তো শান্তি পাই না।
কেন?
তোমাকে নিয়ে ঘুরে একটু শান্তি পাচ্ছি। বাসায় যদি শান্তি পাইতাম তাহলে কি আর তোমাকে নিয়ে ঘুরতাম? আগে যদি তোমাকে পাইতাম তাহলে তো আবারও সেই রিল্যাক্স হইতো।
Wow, beautiful.
চাচা দেখছিস, মোর বিয়ার কথা শুনিলে মাথা গরম হয়, আর বুড়তি বয়সত ভীমরতি ধরছে।
এই, এখানে ভালো লাগতেছে না, চলো ওইদিকে একটু ঘুরে আসি।
চলো, এদিকে যাই।
এই জীবন তোমাকে দিলাম বন্ধু।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।
চাচা, একটা ফোন দিম নাকি?
হ্যাঁ, তোর আব্বাকে ফোন দিয়ে দেখ কেন, কি মিছে কথা তোর বাপ কয়।
এবার তো কাম নাগছে। মোর বেটা ফোন দিছে। হ্যালো বাউ।
হ্যালো আব্বা, কোটে আছেন বাবা?
বাউ, মুই তো একনা ভিআইপি মিটিংত আছো।
<laughs> আব্বা, তোমার মিটিংত আছেন? তা মিটিংয়ের পিছনত একনা তাকে দেখো তো।
বাউ, পিছনত কেনে ঘুরি দেখিম?
মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
এইবার কাম নাগছে, যেটা বাঘের ভয় সেইটা বলে রাতি হয়। বাউ, দেখি ফেলেছে তো এদিকে না আগে আয়, মোর বগল আয়, মোর কলজাখান ধর দোষা আছে। ও, রেজাউলক ধরিয়েছে, এই শালা, এই শালা শয়তানটা দেখি ফেলেছে রে।
আব্বা, তোমার এই মিটিংত আছেন? ও, বাড়িত হাড়ি পাতিলের ঢেলের কথা মনে নাই? তাহলে আম্মাক তো খবরটা দিবার নাগেছে আরো।
বাউ, বাড়ি যা কইন না বাবা, এখন বাড়ি দিলে ভূমিকম্প উঠাবে আজি এলাই।
আব্বা, তাহলে মোর একটা শর্ত আছে।
কি শর্ত বাবা? ক, মুই মানি নিম।
মোর তো শর্ত একটাই আব্বা, মোক তো এই যে বিয়া দিবার নাগবে।
এই যে এখানে শোষণা পাইল ভাই, খালি কোনো একটু দোষ পাইলে খালি শোষণা পাওয়া যায়, বিয়াও, বিয়াও, বিয়াও।
আব্বা, কি হইল? কোনো যে কথা না কন।
বাউ, চিন্তা করিস না, তোর শুক্রবারে বিয়া হয়ে যাবে।
কেমন বিয়া তোর হয় মুই দেখি।
চাচা, মোর এইটা সুযোগ বারে, মোর বাপ বিয়ার কথা শুনিছে।
কেমন বিয়াটা
না বাবা, এই ভুল না করিস বাবা রে। না বাবা, না বাবা, মোর বিয়াটা দেখ বাবা রে। মোর বিয়াই হয় না রে বাপ, মোর বিয়া হয় না রে বাবা। না, পা ধরে রে বাপ, মোর বিয়াটা হয় না। এই ভুল না করিস রে বাবা রে বাপ।
না, না। এলানি বাঁচিল, মনটা এলানি শান্তি পাইল, কলজাখানত এলানি পানি আসিল। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।